হরে কৃষ্ণ। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীকে বলা হয় উত্থান একাদশী, যার কথা স্কন্দ পুরাণে রয়েছে। অনেকে একে প্রবোধিনী একাদশী বলে থাকেন। হিন্দু শাস্ত্র অনুসারে একাদশীকে পুণ্যতিথি হিসেবে গ্রাহ্য করে একাদশী ব্রত পালন করা হয়। তাই আজকের ভিডিওতে জেনে নেব কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, এই উত্থান একাদশী কিভাবে পালন করবেন, সংকল্প ও পালন মন্ত্র, পালন কিভাবে করবেন, পালনের সময়সীমা এবং এই উত্থান একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়। তাই আপনার প্রত্যেকের সঙ্গে থাকবেন এবং শ্রবণ করবেন আজকের ভিডিওটি। দু হাজার পঁচিশ সালের শ্রী উত্থান একাদশী ব্রত বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা তিথি ধরে ইংরাজির দোসরা নভেম্বর রবিবার বাংলার পনেরোই কার্তিক পালিত হবে। এই উত্থান একাদশী অতি মহিমান্বিত একাদশী, তাই আমাদের যত্ন সহকারে পালন করতে হবে। এবার আমরা জেনে নেব এই উত্থান একাদশী পশ্চিমবঙ্গের পালনের সময়সীমা। তেসরা নভেম্বর সোমবার সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে পালন ক্রিয়া সম্পন্ন করতে হবে। ভগবান বিষ্ণুর শয়ন পার্শ্ব পরিবর্তন এবং উত্থান উপলক্ষে আষাঢ়, ভাদ্র এবং কার্তিক মাসের শুক্লপক্ষে যে একাদশী পড়ে তা বিশেষ শুভ ফলপ্রদ হিসেবে গণ্য করা হয়। উত্থান একাদশী এই সমস্ত একাদশীর মধ্যে একটি অন্যতম একাদশী। শাস্ত্র অনুসারে এই সময় ভগবান বিষ্ণু শয়ন থেকে জেগে ওঠেন, সেই কারণে এই একাদশীর নাম উত্থান একাদশী। প্রত্যেক বছর পবিত্র দামোদর মাস তথা কার্তিক মাসের শুক্লপক্ষের এই উত্থান একাদশী তিথিতে ব্রত পালন করা হয়ে থাকে। এই একাদশী নানা দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবার আসছি এই উত্থান একাদশী কিভাবে পালন করবেন। যিনি একাদশী পালন করবেন তিনি দশমীতে একাহার, একাদশীতে নিরাহার তথা উপবাস এবং দ্বাদশীতে একাহার করবেন। যদি সম্পূর্ণ সক্ষম না হন তাহলে কেবলমাত্র একাদশীতে উপবাস করবেন। আর যদি তাহাতেও সক্ষম না হন তাহলে একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করে ফল, মূলাদি এবং অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। একাদশী পালনের ক্ষেত্রে যে পাঁচ প্রকার রবিশস্য বর্জনের বিধান রয়েছে তা হল চাল, গম, যব, ডাল ও সরিষা বা সরিষা থেকে তৈরি যে কোনো প্রকার খাদ্যদ্রব্য। এই দিন একাদশী পালন করলে চা, কফি, পান, বিড়ি, সিগারেট ইত্যাদি নেশাজাতীয় দ্রব্য থেকে বিরত থাকা প্রয়োজন। যারা একাদশী ব্রত পালন করবেন তাদের আগের দিন রাত বারোটার পূর্বে অন্ন ভোজন করে নেওয়া প্রয়োজন। একাদশী দিন ঘুম থেকে ওঠার পর প্রথমে সংকল্প গ্রহণ করতে হয়। একাদশীর সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরেহানি ভক্ষ্যামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত।
একাদশী ব্রত পালন কেবলমাত্র উপবাস করা নয়, তার সাথে সাথে নিরন্তর শ্রী ভগবানকে স্মরণ করা এবং ব্রতকথা পাঠ, শ্রবণ ও কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করা। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশীতে বিভিন্ন খুঁটিনাটি কাজ যেমন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যাতে রক্তক্ষরণ না হয়, কারণ একাদশীর দিন রক্তক্ষরণ খুবই অশুভ বলে গণ্য করা হয়। একাদশী দিন শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, অর্থাৎ তেল, সুগন্ধি, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয় এবং সকল প্রকার ক্ষৌরকর্ম করা অর্থাৎ চুল ও নখ কাটা ইত্যাদি বর্জনীয়। একাদশী দিন সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হল সন্ধেবেলায় শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ নিবেদন করা। একাদশী তিথির পরদিন অর্থাৎ দ্বাদশী দিন একাদশী পারণ ক্রিয়া সমাপ্ত করতে হয়। এই পারণ ক্রিয়া একটি নির্দিষ্ট সময়ের মধ্যে মন্ত্র উচ্চারণ করে সম্পন্ন করতে হয়। তাই আমরা এখন জানব এই পারণ কিভাবে করবেন। একাদশী তিথির পরদিন উপবাস ব্রত ভাঙার পর অর্থাৎ উপবাসের পরদিন সকালে যে নির্দিষ্ট সময় দেওয়া থাকে সেই সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে একাদশী পারণ মন্ত্র তিনবার ভক্তি ভরে পাঠ করতে হয়। এরপর প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তভাবে দরকার, নতুবা একাদশীর পূর্ণফল লাভ হবে না। পারণ মন্ত্রটি হল ও অজ্ঞানতিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রশিষ্যমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। সবশেষে জানব এই উত্থান একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়। পুরাণ মতে প্রজাপতি ব্রহ্মা তার পুত্র দেবর্ষি নারদকে এই একাদশীর মহিমার কথা বলেছিলেন। পুরাণ অনুযায়ী এই একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ বা শ্রী বিষ্ণু স্বয়ং যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। সেই কারণে এই একাদশী পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। শুধু তাই নয়, জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তি ঘটে এই একাদশী ব্রত পালনে। ভক্তিপরায়ণ ব্যক্তি পান ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি নষ্ট হয়ে যায়। যারা উত্থান একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যা দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়।
যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। পুরাণ অনুযায়ী যারা এই একাদশী ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীতে উপবাস করলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকেও নিস্তার মেলে, বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে সোনা বা দামি বস্তু দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সব অনায়াসে লাভ হয়। যে নিয়ম মেনে উত্থান একাদশী ব্রত পালন করেন তার বাড়িতে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। ভগবান বিষ্ণুর প্রিয় এই একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধিলাভ হয়, মুক্তিলাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই উত্থান একাদশীতে উপবাস করেন তাকে আর পুনর্জন্ম নিতে হয় না। এমনকি মন বাক্য দ্বারা অর্জিত পাপও উত্থান একাদশী পালনের মাধ্যমে শ্রী গোবিন্দের অর্চনায় নষ্ট হয়ে যায়। পুরাণ মতে এই একাদশী পালনের সঙ্গে ভগবানের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে তা অক্ষয় হয়ে যায়। যারা উপবাসী দিনে শ্রী হরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের কাছে এই জগতে দুর্লভ বলে আর কিছু থাকে না। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। আর তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যানের ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী পালন না করলে সেসব নিষ্ফল হয়ে যায়। এই একাদশী তিথিতে শ্রীকৃষ্ণ লীলাস্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করা হচ্ছে সর্বোত্তম। শ্রীল প্রভুপাদ ভক্তদের একাদশীতে পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরও বেশি জপ করার নির্দেশ দিয়েছেন, তবে আপনি চিন্ময় আনন্দ অনুভব করবেন। এক মালা অর্থাৎ একশো আট বার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি।